আজকে কচুরমুখী ভর্তা করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি সবার কাছে অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি আমি কিভাবে কচুরমুখী ভর্তা করলাম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কচুরমুখী ভর্তা করব, তার জন্য কচুর মুখিগুলো এখানে একটু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর সিদ্ধ করার জন্য একটা হাঁড়িতে দিয়ে পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। কচুরমুখিগুলো ফার্স্টে আমি সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ সিদ্ধ করার পরে এই যে একদম ভালোভাবে আমি কয়েকটা চেক করে দেখলাম সব সিদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো কচুরমুখী এখন আমি পরিষ্কার করে ছিলে নিয়েছি। বেশ অনেকগুলোই হয়েছে। আর এখানে ছোট ছোট কচুরমুখিগুলোই দিয়েছি যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। কচুরমুখী ভর্তা করার জন্য আমি এখানে শুকনো মরিচ এইটা সরিষার তেলে একটু ভেজে নিয়েছি। ভর্তা করার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ, সরিষার তেল আর লবণ এই উপকরণগুলোই লাগবে। তো এখানে শুকনো মরিচের যে বটনা সেগুলো এখন আমি ফেলে দিব। দিয়ে এটা এখন লবণের সঙ্গে খুব ভালোভাবে একটু মেখে নিতে হবে। এখানে যাদের হাত জ্বালা করবে এমন ভয় থাকলে এখানে গ্লাভস পরেও এটা আপনারা লবণের সঙ্গে মেখে নিতে পারেন। আমার খুব কমই এরকম প্রবলেমটা হয়, আমার আল্লাহর রহমতে হাত জ্বালা করে না। তো আমি ভালোভাবে লবণের সঙ্গে শুকনো মরিচটা মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজটা দিয়ে মরিচ, পেঁয়াজ আর লবণটা খুব ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এই জায়গায় এত সুন্দর একটা স্মেল আসছিল, কারণ যেহেতু মরিচটা ভেজে নেওয়া খুবই ভালো লাগছিল। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়েও একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর আপনারা চাইলে এখান থেকে যে পেঁয়াজ মরিচের ভর্তা এইটাও কিন্তু উঠিয়ে রাখতে পারেন, তাহলে আরেকটা আইটেমও বেড়ে যাবে। ভালোভাবে আমি পেঁয়াজ মরিচের সঙ্গে সব মিক্সড করে নিয়েছি। এখন কচুগুলো সবগুলো আমার মেখে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি ভালোভাবে পেঁয়াজ, মরিচ, তেল সব কিছু যে মিশিয়ে নিলাম সব কিছুর সঙ্গে এখন কচুটাও ভর্তা করে নিচ্ছি খুব ভালোভাবে। যারা এভাবে কচুরমুখী ভর্তা এখনও খাননি একবার হলেও এটা ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে আপনাদের কাছে। আমার কাছে তো কচুরমুখী ভর্তা খুবই ভালো লাগে। তো যারা ট্রাই করেননি তো আমি আবারও বলছি একবার হলেও ট্রাই করবেন। আজকের কচুরমুখী ভর্তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর উপরে আমি একটু সরিষার তেল দিয়ে রেখেছি, তাহলে উপরের অংশটা সফট থাকবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।